হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইন নিয়ে। তো দেখতে থাকুন আমি এটা কেমন করে করি। তো প্রথমে এটা আমি আঁকাটা আবার ছিল আগে আমার ডায়েরিতে, আমি ওটা পেন্সিল স্কেচ করেছিলাম, কিন্তু একটু রং করতে ইচ্ছা হলো, সেই জন্যে আমি এখানে একটু মনের মতো করে রং করে এটা সুন্দর করে তুলছি, আপনাদের সামনে নিয়ে এসেছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি এটা কী করে করি আর কত সুন্দর হয়। তো প্রথমেই আমি কমলা কালার নিয়ে নিয়েছি। আমার এখানে ফুলটা হতে চলেছে কমলা আর হলুদের মধ্যে। তো কমলা কালার দিয়ে আমি বর্ডার করে নিয়ে একটুখানি ভেতরের দিকে হালকা করে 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 নিয়েছি, যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরমভাবে করলাম। তো আপনারাও সেরকমভাবে করবেন, ফুলগুলো একটু অন্যরকম দেখতে ভালো হবে। তো বলতে বলতে আমার কমলা কালার দিয়ে ফুলটা আমি অনেকটাই বানিয়ে নিয়েছি। এবারে রাত 12টা বাজে, ওই জন্য হাই উঠে যাচ্ছে, ঘুম পেয়ে যাচ্ছে। যখনই সময় পাই ভিডিও করে নিই আর এডিট করে নিই। তো কমলা কালার দিয়ে আমার কাজ হয়ে গেছে। এবার আমি করে নিচ্ছি হলুদ কালার। তো ফুলটা হলুদ আর কমলার মধ্যেই আমি করছি। আর এখন অনেক ঠান্ডা পড়েছে বন্ধুরা, কম্বল মুড়িতে ঘুমোচ্ছি। আর বাচ্চাদেরও কম্বল সোয়েটার সব পরাই, বাচ্চা মানুষ ঠান্ডা লেগে যাবে। আমার একটু কাশি কাশি মতো হচ্ছে, কথা বলতে পারছি না, ঠান্ডা লেগেছে একটু। তা আপনারা ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। আমার আঁকা প্রায় এখানে কমপ্লিট। আমার কালার করেছি আজকে কমলা আর হলুদ দিয়ে। ফুলটা খুবই সুন্দর, অসাধারণ লাগছে। আপনারা দেখুন আর এরকম বানান। পরের ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা। আর আমি সাইডের বর্ডারগুলো কালো কালার দিয়ে করবো, যাতে এটা দেখতে সুন্দর লাগে।